হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে আমরা সকলেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি। তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার ক্ষেত্রে আমাদের একটি কমন প্রবলেম হলো ইন্টারনাল স্টোরেজ is full, অর্থাৎ আমাদের ফোন মেমোরিটি কিন্তু ফুল হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় যে আমরা বড় কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে গেলে দেখায় যে আপনার ইন্টারনাল স্টোরেজ ফুল, বা অন্যান্য কোনো ফাইল যখন আমরা নিতে যাই তো একইভাবে আমাদেরকে দেখায় যে আপনার ইন্টারনাল স্টোরেজটা ফুল হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আমি আপনাদের দুটি অসাধারণ সেটিংস সম্পর্কে কথা বলবো, যে দুটি সেটিংস ফলো করলে মৃত্যুর আগ পর্যন্ত আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজ আর কখনোই ফুল হবে না। তো যদি জানতে চান এই অসাধারণ ট্রিক্সটি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পরে আপনি সিম্পলি খুঁজে বের করবেন স্টোরেজ। তো আপনি জাস্ট এই স্টোরেজে একবার ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন ইন্টারনাল স্টোরেজ। তো এখানে দেখেন টোটাল স্পেস আমার রয়েছে 16 জিবি এবং অ্যাভেলেবল স্পেস রয়েছে 4.42 জিবি। তাছাড়া আমার এখানে মেমোরি কিল করেছে সিস্টেম স্পেসে আপনার 4.99 জিবি এবং অ্যাপস অ্যান্ড মিডিয়া কন্ট্যাক্টে 4.64 জিবি। তাছাড়াও পিকচার অ্যান্ড ভিডিওতে 209 এমবির মতো কিল করেছে। তো আপনি আরেকটু স্ক্রল ডাউন করে যখন নিচে আসবেন, এখানে আপনি পেয়ে যাবেন ক্যাশ ডাটা। তো আমার এই ক্যাশ ডাটাতে দেখেন 1.01 জিবি কিল করেছে। তো এখন আমি যদি এটাকে ক্লিয়ার ক্যাশ ডাটা করে দিই, তাহলে আমার যে অ্যাভেলেবল স্পেস 4.42 জিবি রয়েছে, এটা এখানে 1.01 জিবি বেড়ে যাবে। তো আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন আমি ক্লিয়ার ক্যাশ ডাটাতে ক্লিক করলাম। এখন যদি আমি জাস্ট ওকে করে দিই, তাহলে দেখবেন যে এটা আপনার 00 হয়ে যাবে। তবে একটি কথা, এটি যদি আপনি ক্যাশ ক্লিয়ার ডাটা করে দেন, তাহলে আপনার ফোনের কোনো প্রকার ক্ষতি তো হবেই না, বরং আপনার ফোনটি আগের থেকে অনেক বেশি ফাস্ট কাজ করবে। তো আপনারা দুই একবার ক্লিয়ার ক্যাশ ডাটাতে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে আমার 2 পয়েন্ট আপনার 51 এমবি হয়ে গেছে এবং আমার অ্যাভেলেবল স্পেস দেখেন বেড়ে এখানে হয়ে গেছে 5.42 জিবি, যেটা আমার 4.42 জিবি ছিল। তো ভিউয়ার্স, এই ছিল 1 নম্বর সেটিংস আপনার ফোনের স্টোরেজকে বাড়ানোর জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো 2 নম্বর সেটিংস। তো 2 নম্বর সেটিংসটির জন্য আপনি চলে যাবেন অ্যাপসে। তো আপনি আপনার ফোনে হয়তো বা ইনস্টল অ্যাপস লেখাটি থাকতে পারে। তো যাই হোক, আমি অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন। তো এখানে যে অ্যাপ্লিকেশনগুলো আপনার অনেক বড়, সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি টার্গেট করবেন। তো ধরুন আমি আমার ফেসবুকটাকে ক্লিয়ার করব, তার জন্য আমি সিম্পলি ফেসবুকে ক্লিক করব। তো ফেসবুকটাকে আপনি খুঁজে বের করবেন। দেখেন এখানে রয়েছে ফেসবুক। তো জাস্ট আমি ফেসবুকে একবার ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন স্টোরেজ, এবং ফেসবুক আমার টোটাল স্টোরেজ ক্লিক করেছে দেখেন 393 এমবির মতো। তো এখন যদি এটাকে আমি ক্লিয়ার অল ডাটা করে দিই বা ক্লিয়ার ডাটা করে দিই, তাহলে দেখেন যে এটি অনেকাংশেই কমে যাবে এবং 61.30 এমবিতে চলে এসেছে। তো ভিউয়ার্স, একটি কথা, আপনি যখন ফেসবুকটিকে ক্লিয়ার ডাটা করবেন তো এই ফেসবুকটিকে আপনাকে পুনরায় আবার লগ ইন করতে হবে ঠিক আগের মতো জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে। তাছাড়াও আপনি যদি আরও কিছু বেশ বড় অ্যাপ্লিকেশনগুলোকে ক্লিয়ার করে দেন, দেখবেন যে আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজ আগের থেকে দ্বিগুণ বেড়ে গেছে। তো আমি জাস্ট ইউটিউবটিকে ক্লিক করলাম এবং এটাকে ক্লিয়ার ডাটা যদি আমি করে দিই, তাহলে আগে থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে টোটাল স্টোরেজ 156 এমবি। তো আমি যদি এটাকে ক্লিয়ার করে দিই তাহলে দেখেন যে এটা 148-এ চলে এসেছে, অর্থাৎ এখানেও আমি কিছু ফ্রি স্পেস পেয়ে গেলাম। তো এখন আমি ব্যাকে যাব এবং আপনাদেরকে দেখাবো আমার ফোনের মেমোরি এখন কতটাই বেড়ে গেছে। তার জন্য আবারও আমি স্টোরেজে চলে যাব। স্টোরেজে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আমার ফোনের স্পেস আগের থেকে বেড়ে গেছে। দেখেন এখন 5.66 জিবির মতন ফ্রি হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সাথে শেয়ার করার। আরেকটি কথা, আপনারা কয়েকদিন পরপরই এটিকে আপনার ক্লিয়ার ডাটা করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ফোন মেমোরি আর কখনোই ফুল হবে না। তো নিঃসন্দেহে দারুণ দুটি সেটিংস, আশা করি এই সেটিংস দুটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।